আওয়ামী লীগ ক্ষমতা থেকে পালাইছে ঠিক, কিন্তু এই দলটার কুটনামি এখন পর্যন্ত যায় না। দিল্লিতে বসে বিভিন্নভাবে বাংলাদেশের নামে বিভিন্ন ধরনের কুটনামি এবং সমালোচনামূলক বক্তব্য এবং কর্মকাণ্ড কিন্তু দিন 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 কিন্তু চালাচ্ছে। আসলে রিসেন্টলি যেটা ঘটনা ঘটলো সেটা আসলে ব্রিটিশ পার্লামেন্টে। তো ব্রিটিশ পার্লামেন্টে যেটা ঘটছে সেটা আসলে বলার মতো না। আসলে বাংলাদেশ নিয়ে বাইরের দেশেও যে এত বড় সমালোচনা হচ্ছে বা এত বড় ষড়যন্ত্র হচ্ছে সেটা আসলে চিন্তাই করা যায় না। তো বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়েও যে এত পরিমাণে এই সমালোচনা হচ্ছে কিংবা ষড়যন্ত্র হচ্ছে, এটাও আসলে চিন্তার বাইরে। আসলে ভারত কি চাইতেছে এটাই এখন বলা মুশকিল। ভারত আসলে বাংলাদেশকে নিতেছেও না, দখলও করতেছে না, আবার ছাড়তেছেও না। মানে একটা দো টানার মধ্যে আর কি গলার কাটা হয়ে দাঁড়ায়। আসলে এবার আসি মূল কথায়, আসলে ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে কি হইল। বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে ব্রিটিশ পার্লামেন্টে কিছু রিপোর্ট উত্থাপন করা হয়, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে এবং সাবেক যে দল ছিল আওয়ামী লীগ দল বা সরকারি দল ছিল সাবেক, যেটা এই শেখ হাসিনার পক্ষেই যায়, এমন একটি কিন্তু সংঘর্ষ বা কিংবা ওইখানে একটা ষড়যন্ত্র কিন্তু চলছিল। তো রিপোর্টে আসলে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যেসব ব্যর্থতা কিংবা যেসব সমস্যাগুলো ছিল এগুলো নিয়ে কিন্তু সেখানে উত্থাপন করা হয় এবং ডক্টর ইউনূসকে ফাঁসানোর চেষ্টা করা হয় যে শেখ হাসিনা পতনের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচাইতে ভূমিকা বেশি কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের ষড়যন্ত্রের কারণেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এমন একটি ষড়যন্ত্রমূলক রিপোর্টের মাধ্যমে সেখানে কিন্তু ব্রিটিশ পার্লামেন্টের মন্ত্রিসভার মধ্যে কিন্তু ব্যাপক সমালোচনার ঝড় উঠে। শেষ পর্যন্ত আসলে যদিও এই রিপোর্টগুলোকে বা এই তথ্যগুলোকে মিথ্যা প্রমাণ করে বা খারিজ করে দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশ নিয়ে যে একটা ষড়যন্ত্র সেখানে চলছে এটা কিন্তু বাস্তব। হয়তো এটার কিন্তু হিতের বিপরীত হইতে পারতো যে ব্রিটিশ পার্লামেন্টে সেই রিপোর্টগুলো বা সত্য প্রমাণ হইতো, তো বাংলাদেশের ব্যাপারে কিন্তু তখন ব্রিটিশরা একটা পদক্ষেপ নিতে চাইতো, এমন একটা কিন্তু ষড়যন্ত্র সেখানে ঘটতে পারতো, কিন্তু সেখানে ঘটে নাই। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এমন কাজগুলো করতে পারবেন না বা পারেন না, এটা আসলে ব্রিটিশদের একটা বিশ্বাস ছিল যে তিনি আসলে এইগুলো কাজ করতে পারবেন না। আসলে বাংলাদেশের নিয়ে বা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে যেসব রিপোর্ট সেখানে উত্থাপন করা হয়, পরবর্তীতে সেটাকে তথ্য উদ্ঘাটন করে কিংবা পর্যালোচনা বা পর্যবেক্ষণ করে দেখা যায় যে সেটা দিল্লিরই দেওয়া বা দিল্লি থেকেই দেওয়া একটা রিপোর্ট বা খসড়া প্রদান করা হয়েছে, যেটা ভারত নিজেই সেগুলো সাজানো গুছানো ভাবে তৈরি করে ব্রিটিশ পার্লামেন্টে উত্থাপন করছে। আর যাদের মাধ্যমে উত্থাপন করা হয়েছে তারাও ভারতের খুব ঘনিষ্ঠ লোক।
আসলে কি বুঝলাম না কিছু, মানে ব্রিটিশদেরও এখানে কি মানে মিথ্যা প্রচার হয় কিনা, এটাও আসলে খুবই চিন্তার বিষয়। তো সবশেষে যেটা হইলো যে আসলে সেখানে তো যখন পর্যালোচনা করে দেখা গেল যে আসলে দিল্লি যখন এই রিপোর্টগুলো দিছে সম্পূর্ণটাই মিথ্যা, সেটা ভারত নিজেই এটাকে মন গড়া ভাবে শেখ হাসিনার পক্ষ নিয়ে যে শেখ হাসিনার বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে পদচ্যুত করাইছে এমন একটি রিপোর্ট সাজাইয়া গুছাইয়া, যেটা একবারে টোটালি মিথ্যা, এমন একটি রিপোর্ট সেখানে উত্থাপন করা হয়। এবং সেই উত্থাপনটি বলা হচ্ছিল যে যাতে বাংলাদেশের ব্যাপারে খুব দ্রুত একটি পদক্ষেপ নেওয়া হয়। তো সেটি আর তাদের এই চক্রান্ত আর কাজ করেনি। ব্রিটিশ আসলে তখন ব্রিটিশ পার্লামেন্ট এটা প্রমাণ করতে তারা সক্ষম হয়েছে যে এই রিপোর্টটা পুরোপুরি ভুয়া এবং ভারতের এটা বানানো একটি রিপোর্ট, যেটা শেখ হাসিনাকে আবার পুনরায় ক্ষমতায় আসার বসানোর জন্য একটা চেষ্টা চালাচ্ছে তারা। তো শেষ পর্যন্ত আর এটা কিন্তু সক্ষম হয় নাই। তো আসলে আওয়ামী লীগ, যেটা বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে ঠিক, কিন্তু তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো যায়নি। তারা কিন্তু নানান কৌশল অবলম্বন করতেছে, নানান এই লোকের পা ওই লোকের পা ওই দেশের পা কিন্তু ধরে আবার বাংলাদেশে কিভাবে তাদের আধিপত্য বিস্তার করা যায় এটার জন্য প্রচেষ্টায় কিন্তু লিপ্ত হয়েছে। আসলে একটি দল, এত বড় একটি দল এভাবে পতন হয়ে যাবে, এটা আসলে একটা চিন্তার বিষয় ছিল বা কল্পনার বিষয় ছিল। কিন্তু আসলে পতন যখন আসে তখন A to জেডই কিন্তু পতন হয়ে যায়। তো আওয়ামী লীগের ক্ষেত্রেও এখন সেটাই হয়েছে যে বাংলাদেশে তাদের এখন আর অস্তিত্বই নাই। আর অস্তিত্ব যেগুলো আছে সেটা হচ্ছে ছটিকা ভাবে তারা এখন বের হইতেছে, এমন একটি কিন্তু পরিস্থিতি চলতেছে বাংলাদেশে। তারাও চেষ্টা করতেছে আসলে বাংলাদেশে কিভাবে অস্থিতিশীল অবস্থায় রাখা যায় ভারতের সহযোগিতার মাধ্যমে, সেই প্রচেষ্টায় তারা এখন নানানভাবে লিপ্ত। আসলে আমি দেশের জনগণকে আন্তরিকভাবে আহ্বান জানাবো যাতে করে এই বিষয়গুলোকে এবং তারা যদি কোনো এরকম অপকর্ম বা আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্রমূলক কাজে দেখতে পায়, যাতে সরাসরি তারা প্রতিহত করে। এবং আমরাও এর তীব্র নিন্দা জানাই যাতে আওয়ামী লীগ বাংলাদেশের যেসব ষড়যন্ত্রগুলো চালাচ্ছে এগুলোর তীব্র নিন্দা জানাই। এবং সবাই সব থেকে বলবো সবাইকে সতর্ক হয়ে থাকার জন্য।